হ্যালো এভরিওয়ান, Munmun লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরা বেশ ভালো আছি। বন্ধুরা, আজ হচ্ছে সোমবার, আর প্রতিদিনের মতো সকালে ঘুম থেকে উঠে বাসি কাজকাম সব কিছু সেরে নিয়েছিলাম। তারপরে স্নান করে পুজো দিয়ে দিয়েছিলাম। আর ব্লগটা স্টার্ট করেছি 9টা থেকে, সকাল 9টা থেকে। প্রচণ্ড গরমের কারণে ঘুমও সেইভাবে হচ্ছে না কদিন ধরে। আর বৃষ্টি হলেও কি হয়, মানে বৃষ্টি তেমনভাবে দিচ্ছে না আমাদের এখানে। অন্যদিকে দেখতে পাচ্ছি যে বন্যা হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের Assam এর Silchar এ সেরকম কোনো বৃষ্টিই দিচ্ছে না এখন। আর প্রচণ্ড গরম, রাত্রিবেলা সেরকম ঘুম হয় না। আর সকাল সকাল উঠে পড়েছি, উঠে ঘরের কাজ কাম সেরে স্নান করে পুজো দিয়ে চলে আসছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে কি রান্না করব কি রান্না করব ভেবে, তো চিংড়ি মাছ গতকালকে তো তোমরা দেখেছো চিংড়ি মাছ আমি রেখে দিয়েছিলাম। তো ভাবলাম কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করে নেই। আর এদিকে তোমরা দেখতেই পাচ্ছ আমি সবজি কাটাটা আর দেখাই নেই তোমাদেরকে, স্কিপ করে নিয়েছি। আর আজকে কি এই এক সপ্তাহ আমার ছেলে স্কুলে যাবে না, তো ওর স্কুল বন্ধ আছে, মানে ওদের ক্লাসটা বন্ধ আছে। তার জন্য আমি সকালবেলা সেরকমভাবে কোনো ভিডিও করতে পাই নাই। ওদের দুজনকে নিয়ে আমার টাইম কেটেছে। আর ও ঘরে থাকলে তো তোমরা বুঝতে পারছো ছোটো ছেলেও মানে খুব বেশি খেলাধুলা করে, যার কারণে আমি এই সবজি কাটা স্কিপ করেছি। কেন সবজি কাটতে বসে, আর না হলেও আমি 4 থেকে 5 বার ওদের জন্য উঠতে হয়েছে। তো এদিকে পালং শাক গতকালকে দেখেছো পালং শাক আনা হয়েছে বাজার থেকে। তো পালং শাক আর বেগুন ভাজি দিয়ে একটা শাক করে নিচ্ছি, ওইটা আমার ছেলেদেরও ভীষণ পছন্দের। তো ভাবলাম এটাও করে নেই। আর চিংড়ি মাছ দিয়ে করেছি একটা, আর দই ছিল সাথে। গরম দিনের দুপুরবেলায় দেখবে যতই যাই মানে যা কিছু দিয়ে খাও না কেন, কিন্তু দই দিয়ে লাস্ট ফিনিশিংটা বেশ ভালোই লাগে। আমার পছন্দ না একা, আমার মানে ওদেরও পছন্দ, আমার বাচ্চাদেরও ভীষণ পছন্দের। খাওয়া দাওয়ার পরে লাস্টে দই দিয়ে যখন খায় অল্প ভাত, কোনো দিন ভাত খায়, কোনো দিন এমনিতেই খায়। তো তোমরা এদিকে দেখতে পাচ্ছ আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখবে মাছ যদি কেটে ধুয়ে ফ্রিজে রাখা থাকে তখন রান্না করতে বেশ ভালো লাগে। আর যেদিন দেখবে মাছ এনেছে ওই দিন অনেকটাই কাজ বেড়ে যায়। তো গতকালকে মাছ এনেছিল বলে আমাকে কাটতে হয়নি, কিছু করতে হয়নি, ফ্রিজে ছিল, তো রান্নাটা একটু ইজি হয়ে গেছে। তারপরে তোমরা এদিকে দেখতে পাচ্ছ আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি আর গ্যাস ওভেনটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর তারপরে ওদের চানটাও বাকি আছে, তো ভাবলাম ওই দিকটা সেরে তারপরে ওদেরকে চান করে দেব।
অসহ্য হয়ে গেছে গরমটা, যে কবে যাবে ওই অপেক্ষায় আছি এখন। কিছুই ভালো লাগছে না গরমের জন্য, না খাওয়া দাওয়া না ঘুম, কোনো কিছুই ভালো লাগছে না। আর কারোর শরীরটাও ভালো যাচ্ছে না তেমন। তারপরে এদিকে দেখতে পাচ্ছ চন্নু মন্নু দুজনই চান করে নিয়েছে আর একজন আরেকজনকে কপি করছিল। তোমরা দেখতেই পাচ্ছ ওরা খুব মজা করছিল। তো একজন আরেকজনকে মানে বলছে তোমার এইটা আছে, তোমার ওইটা আছে, ওইরকম করে কথা বলছিল। এইগুলো আমরাও করেছিলাম, তোমার কাপড়টা পচা, আমার কাপড়টা ভালো। ওদেরকে নিয়ে যখন টাইম পাস করি ওদের কথাগুলো শুনে মনে হয় আমাদের ছোটোবেলার কথা। তো অনেকেরই এরকম মনে হয়, তাই না? আমি ঠিক বলছি নাকি তোমরা কমেন্ট করে জানিও। তো এদিকে দেখতে পাচ্ছ বড় ছেলেকে আমি বসিয়ে দিয়েছিলাম ড্রয়িং করতে, ওর নিচে কার্পেটের মধ্যে বসে ড্রয়িংটা করছিল। আর ওইদিকে ছোটো ছেলেটা না ভীষণ কান্নাকাটি করছিল। ও বলছে কত মানে দাদাকে তুমি ব্লু কালার টি শার্ট মানে ব্লু কালার স্লিভলেস শার্ট পরিয়ে দিয়েছো, আমাকেও দিতে হবে, আমাকে কেন তুমি এমনি গেঞ্জি পরিয়ে রেখেছো? তো আমি বললাম গরমের জন্য ওর দাদার শার্টটা একদম হালকা, একদম পাতলা পাঞ্জাবি টাইপের, তো ওকে ওইটা পরিয়ে দেওয়াতে ও এত কান্না করছিল, বলছে আমারও লাগবে দাদা যেটা পরেছে। তো দাদার তো দেখতেই পাচ্ছিলে ওরা দুজন বসে মানে একজন আরেকজনকে বলছিল তোমার এটা আছে, তোমার ওইটা আছে, ওইরকম করে ওদের লেগে গেছে। আর পরে যা হয়েছে আমি আলনা থেকে একটা শার্ট এনে দিয়েছি ওকে। ও বলছে ওই শার্টটা না দাদা যে কালার পরেছে আমাকে ওই কালার শার্ট লাগবে। তো তোমরা বুঝতেই পারছো আমি এদিকে শোকেসটা খুলতে বসে গেছি। আর শোকেজে আমার মনে পড়েছিল শোকেজে একটা ব্লু কালার ওর স্লিভলেস শার্ট আছে, তো ভাবলাম ওইটা বের করে দিই। তো তোমরা দেখতেই পাচ্ছ ও আমার পাশে চলে গিয়েছি আর ও মানে এতটা খুশি হয়েছিল যখন আমি শোকেসটা খুলতে বসেছিলাম। তোমরা ওর ফেস দেখে বুঝতে পারছো ও কতটুকু খুশি হয়েছে। ওরা দুই ভাই যখনই একসাথে থাকে একটা নাহলে একটা সমস্যা বের করবে আমার জন্য। আর আমি কখনো কখনো বিরক্ত হয়ে যাই, আর কখনো ভাবি যে নিজেও যখন ছোট ছিলাম আমাদেরও মা কত কষ্ট করেছেন, তাই না? তো ওই ভেবে ভাবি যে আমরাও তো ছোটো ছিলাম, আমরা বড় হয়েছি, ওরাও একদিন বড় হবে, ওরাও বুঝতে পারবে নিজের ছোটোবেলার কথা, কি করেছে কি না করেছে। আর এখন তো আমার একটা চ্যানেল আছে, ওই মাধ্যমে ওরা অনেকটা মনে থাকবে, অনেকটা স্মৃতি হয়ে থাকবে। এখন না মানে একটা কথা ভাবি যে ভালোই কাজ একটা করেছি, যেটা হচ্ছে ইউটিউব চ্যানেলটা নিজের খুলেছি, আর ওইটাতে অনেক কিছু মানে ক্যামেরাবন্দি হয়ে স্মৃতিবদ্ধভাবে থাকবে। আর অনেক কিছু আমরা যেটা মানে টাকা পয়সা দিয়েও অনেক সময় অনেক কিছু আমরা খুঁজে পাবো না, অনেকটাই স্মৃতি, তো ওইগুলো ওই চ্যানেলের মাধ্যমে থেকে যাবে। তো তার জন্য আর একটু ভালো লাগছে যে প্রত্যেক দিন তোমাদের সাথে আমি কিছু নইলে কিছু শেয়ার করছি। ওইগুলা ছেলেরা যখন বড় হবে আর আমার চ্যানেলের মাধ্যমে দেখতে পাবে, ওদেরও খুব ভালো লাগবে। ওরা ছোটোবেলায় কি করতো না করতো, কীরকম কি মানে হরকত করতো, ওইগুলো ওরা দেখতে পাবে। তো বন্ধুরা তোমরা এদিকে দেখতে পাচ্ছ ওরা গরমের জন্য শার্ট টার্ট খুলে ফেলেছে আর গেঞ্জি পরেই আছে। আর ছোটো ছেলেটা ভীষণ দুষ্টামি করছিল, তখন ভাবলাম ওকে খাইয়ে আর ঘুম পাড়িয়ে দিই, দুজনকেই ঘুম পাড়িয়ে দিই। তারপরে ওরা ঘুমিয়ে গিয়েছিলো, আমরা খাওয়া দাওয়া করেছি। তারপরে সন্ধ্যাবেলা উঠে দেখতে পাচ্ছি দু চার ফোঁটা বৃষ্টি পড়ছে। তো ওরাও না খুব মজা করছিল, সন্ধ্যাবেলা বারান্দায় বৃষ্টি পড়ছিল। তো বারান্দা থেকে দেখতেই পাচ্ছ হাত বের করে বের করে বৃষ্টি ধরতে চাইছে। আর বড় ছেলে সন্ধ্যাবেলা বলেছে আজকে দুধ বিস্কুট কোনো কিছু খাবো না, ফুচকা বানিয়ে খাওয়া। তো অনেক দিন হয়েছে ফুচকা বানাই নাই, বেশ আগে একদিন তোমাদেরকে দেখিয়েছিলাম ফুচকা বানিয়েছিলাম, খাওয়া দাওয়া করেছি। তো আজকে ভাবলাম তো ও যখন বলেছে তো একটু বানিয়ে নেই, আর বাইরে থেকে তো ওদেরকে ফুচকা খাওয়াই না, তো ভাবলাম ঘরেই বানিয়ে ফ্রেশভাবে খাইয়ে দিই। তো দেখতে পাচ্ছ এদিকে আমি আলু মাখা করে নিচ্ছি, আর ভীষণ না টেস্টি হয়েছে আজকের ফুচকাটা। দেখতে যেমন তেমন হোক কিন্তু খেতে না বেশ ভালো লেগেছে। জানি না অনেকদিন পরে খাচ্ছি বলেই মনে হয় বেশ ভালো লেগেছে, দারুণ লেগেছিলো। আর তোমরা এদিকে দেখতে পাচ্ছ তেঁতুলের জলটা দেখে না এখনও জিভে জল চলে আসছে, এতটাই টেস্টি হয়েছিল। জলজিরা শুকনো শুকনো লঙ্কা পুড়ে গুঁড়া করে দিয়েছি। চারিদিকে দেখতে পাচ্ছ ওদেরকে নিয়ে বসে গেছি। সন্ধ্যাবেলা না বেশ ভালো লাগে সবাই একসাথে বসে যখন এরকম কিছু খাওয়া দাওয়া করি। তো বন্ধুরা আজকের আমার ব্লগটি এতটুকুই। আর আমার ব্লগের যদি কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করো নাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর তোমরা ভালো থাকবে, তোমরা সুস্থ থাকবে। দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।